অনেক সময় ব্রেকআপ ইস্যুটা আসলে কিভাবে ওভারকাম করা যায়, কিভাবে মুভ অন করা যায়, সেটা নিয়ে আপনার দ্বিধাদ্বন্দ্বে থাকেন এবং কষ্ট পান, বিষণ্ণতায় চলে যান। তাহলে আমি আপনাদের এখন কিছু টিপস দিব আসলে কিভাবে এই ব্রেকআপ ইস্যু আপনি হ্যান্ডেল করবেন। প্রথমত আপনার মনের যে কষ্টগুলো, সে কষ্টগুলো আপনার যে আপন যারা আছে, আপনারা বাবা মা কিংবা প্রিয় বন্ধু বা বান্ধবী কিংবা আপনার স্কুলের শিক্ষক, তাদের সাথে আপনি সরাসরি মনের কথাগুলো বলবেন। কারণ মনের কষ্টের কথা যখন আপনি বলবেন তখন আপনার ভিতরে একটা প্রশান্তি, মনটা একটু হালকা লাগবে। কারণ যখন আমরা কষ্টের কথা শেয়ার করি তখন আমাদের কষ্ট আসলে লাঘব হয় এবং এটা অর্ধেক হয়ে যায়। তারপর আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে আপনার যত ধরনের মেসেজ, সেলফি বা ফটোগ্রাফি আছে সব কিছু আপনি ডিলিট করে দেবেন। কারণ এই সমস্ত মেসেজ বা সেলফি এগুলো আপনাকে এক্সটার্নাল ট্রিগার হিসেবে কাজ করে। অর্থাৎ যে বিষয়গুলো আপনি আপনার যখন রিলেশনশিপে ছিলেন, যেগুলো আপনি খুব আনন্দ নিয়ে দেখতেন, কিন্তু এখন আপনার ওই ছবিগুলা বা ওই মেসেজগুলা কষ্টের কারণ হয়ে গেছে। তাই আপনি সমস্ত কিছু ডিলিট করে দেবেন।